আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সকাল সকাল উঠলাম, উঠে নিয়ে ফ্রেশ হইলাম। তো এখন চলে যাচ্ছি বাড়ি ছেড়ে, প্রাইভেটে যাবো, প্রাইভেট পরে আবার দিক থেকে সোজা স্কুলে চলে যাবো। তো আজকে একটু আর তাড়াতাড়ি উঠতে হইলো, জানি না কি কি কারণে। তো আজকে একটু তাড়াতাড়ি যেতে বললো। তো সকাল সকাল কোনো মতে শুধু হাত মুখটা ধুইলাম, ধুয়ে আর কি এসে পড়ছি। খাওয়া দাওয়া করতে পারি নাই, বাড়িতে কিনে খাইতে হইব। তো মা হচ্ছে যে নৌকার তালাটা আর কি ছিবল দিয়ে বেঁধে রাখছিল, তো ওটা খুলতেছে। তো এখন ওই পারে যাবো, আর এদিক থেকে একটু হাইটে যেতে হবো, তারপরে পইরা আর কি ওদিক থেকে গাড়িতে চলে সরাসরি মির্জাপুর চলে যাবো। তো আমি যাই, আপনারা থাকেন।
সকালবেলা বাড়ির নিচে হাঁটতে বেরোলাম। সকালবেলা ঠান্ডার অনেক শীতল, আর দেখতেছি ঘুরে ঘুরে পানি কত দূর আসছে। এই যে পানি তো সব জায়গায় উঠে গেছে গা। আসলে পানি দিয়ে হাঁটতে এখন এই যে ভালো লাগবো। এই যে পানি দিয়ে হাঁটতেছি, পানি দিয়ে হাঁটলে আসলে ভালো লাগে। এই নতুন পানি তো এসে বসছি। বাড়ির আমাদের যে বাড়ি, বাড়ির চাতর চারদিক পানি আর পানি। কারণ আমাদের এখন নৌকা, নৌকা তো অনেকদিন হয় বের করছি। তেঁতুলা পানা, তেঁতুলা পানা আসছে খেতে। এই তেঁতুলা পানা, এগুলোর তেঁতুলা পানা কয়। এই তেঁতুলা পানা থেকে আবার পানা হবে। পানির উপর দিয়ে হাঁটতেছি, পানি আর পানি। শেষে জাল পাচ্ছে, জালে মাছ দেখতেছে। মানে যে সারা রাত বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। অবস্থা আকাশ এক এক রকম এক এক রকম হয়, রোদ উঠে বৃষ্টি নামে। তার কি জানি পাখি বসে রয়েছে, জইরা গেল পাখি।
ভালো মাছ হতে তোমার দায় তোমার তো ভালো হয়ে গেছে।
হ্যাঁ, মোটামুটি দুইটা গেছে আমার।
হুম হুম এই মাছ নিয়েছি।
দুধ কিনতে গেছিল, দুধ নিয়ে আসতেছে, কিনে আনছে। আমি এখন যাইতেছিল মির্জাপুর, মির্জাপুর যেমন কিছু সাদা নিবে। উস্তারা পাকার মতো এসে পড়ছি।
হুম। এক মনে হয় বিয়ে, তার জন্য যে গেট সাজা হয়েছে, গেট সাজাইছে, গেটটা অনেক সুন্দর হয়েছে। এই বাজার করে তো বাড়ির দিকে যাইতেছি, কি বাজার করবো, কারণ জিনিসের যে দাম, জিনিসের দাম হয় না, মাথা ঘুরায়। তারপর খান নাকবো, খেয়ে বাঁচান নাকবো। আমরা হলো মধ্যবর্তী মানুষ, না খেয়ে আর মরণ যাইব না। আজকে রান্না করবো আলু ভাজি করবো আর এলো মুহি তরকারি রান্না রান্না করবো। আলু ভাজি আর মুহি দুইটা রান্না, মুহি মাছ রান্না করবো। মুহি কেটে নি, মুহি কেটে না আলু কেটে নি।
আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা যে ভিডিও এত কষ্ট করে আমরা ভিডিও ছাড়ি, আপনারা তো কেউ দেখেন না। যদি একটু একটু করে দেখেন তাও আমরা সামনের দিকে যাইতে পারবো। আপনারা সবাই আমাদের ভিডিও ভিডিও দেখেন, সবাই আমাদের সাপোর্ট করবেন, সবাই আমাদের পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমরা সামনের দিকে যাইতে পারবো। আমাদের ভিডিওতে ভিউ হয় না, কারণ আমরা নতুন তো, তার জন্য আমাদের ভিডিওতে ভিউ হয়। ইমরান আবার মহি পছন্দ করে না, মহি মনে হয় ইমরান খাইব। মহিটা সুন্দর আছে সাদা। হ্যাঁ কো ভিডিও করতেছি, নাম্বারে ফোন দিব। পাশে দন্দল ধরছে, দন্দল আর একটা ধরছে, ওই যে পাতার রাউলি রয়েছে তো দেখা যাইতেছে না। চাল কুমড়া ধরছে, চাল কুমড়া মোটামুটি ভালোই ধরছে। এই যে একটা কুমড়া জালিটা, জালিটা সে সুন্দর দেখা যায়। আমি এখন মাছ ভাজি করবো, মুহূর্তে কড়াইতে তেল দিয়ে করে তাপ হয়ে গেছে গা।
মাছ আমি ভাজি করবো, মাছ আমি তো মেয়ে খেয়ে নিছি, কড়াই তাপ এসে মাছ দিয়ে দিই। মাছ ভাজিতে হয়ে গেছে, এখন নামিয়ে নেই। পেঁয়াজ কুচি কেটে রাখছি, পেঁয়াজ কুচি দিয়ে দিই। বাগার তো এসে পড়ছে, তরকারি দিয়ে দিই। তরকারির মধ্যে সব কিছু দিয়ে দিছি। এখন আমি সব কিছু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিই। পানি দিয়ে দিলাম তরকারির মধ্যে, কষিয়ে নিই। কষানো হইলে পরে আবার সুরে দিয়ে পরে আবার মাছটা ছেড়ে দিব, মাছ দিয়ে দিব পরে। তরকারি তো হয়ে গেছে গা, নামিয়ে নিই। তরকারি হয়ে গেছে গা, হ্যাঁ আমি নামিয়ে নিতেছি। তখন আমি আলু ভাজি করে মুখ করাইতে তেল দিয়ে দিই, পেঁয়াজ দিয়ে দিলাম।
বাগার তো এসে পড়ছে, আলু দিয়ে দিই। আলু ভাজির মধ্যে তো সব কিছু দিয়ে দিয়েছি, আর আমি মিশিয়ে নিই। পানি দিয়ে দিলাম। এই ভাজি তো হয়ে গেছে গা, ভাজি এখন নামিয়ে নেই। তো বক্তার কাছে তো খড়ি কিনতে আইছি, খড়ি নিয়ে নিম ওই দি বোঝা বান্ধব বোঝা বেঁধে মাথায় নিয়ে আমার না বক্তা একটু বেঁধে দেন লাগবো, আমি না আমার হাত মুট হয় না। বক্তার কাছে খড়ি নিলাম, রায় বাড়ি খড়ি কিনবে আইছি খড়ি।
তুমিও তো রায়বাড়ির,
আমি রায় বাড়ি দিল আমি ঘরে আসতে পারছি।
এটাও রাজবাড়ি, তুমিও রায়বাড়ির।
আমি মায় বিকালে নিব। বক্তা আমার ব্যান্ডটা দেন লাগবো।
আর।
বড় ভাইয়ার জহিরুল আইছিল, চলে গেছে গা, আব্বাই পার করে দিতেছি। আইসেল সাড়ে বারোটার সময় জহিরুল বেতনে বসেছে গা। আজকে ভিডিও এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।